এই টের কদম। এখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে নিয়ে প্রথম এখানে গরু চড়াতে এসেছিলেন। আজ গোপাষ্টমী, আপনারা দর্শন করছেন, বিশেষ দর্শন। টের কদম। এই গাছগুলো সে 5000 বছর পূর্বের, হ্যাঁ, আপনারা সে দর্শন করছেন। আর এই সেই কুণ্ড, যে কুণ্ডে, হ্যাঁ, সেই গরু গাভীগুলো জল খেতেন। আপনারা দর্শন করছেন সেই স্থান, খুব মনোরম স্থান। এখনও সেই লীলা করে গৌরা রায়, কোন কোন ভাগ্যবান, হ্যাঁ হ্যাঁ, দেখিতে পায়। তো এই স্থানে এখনও ভগবান সে মধুর মধুর লীলা আস্বাদন করছেন, কিন্তু আমাদের এই বাজে চোখে বা বাজে কানে দর্শন হবে না। যদি আমরা, হ্যাঁ, গুরু বৈষ্ণবদের আনুগত্যে আমরা কানের মাধ্যমে টের কদমকে দর্শন করি, তাহলে এখনও সে লীলা দর্শন করতে পারবো। তাই আমাদের গুরুবর্গরা বলে থাকেন, শ্রীধাম বৃন্দাবন কি করে দর্শন করতে হয় না, শ্রীধাম ধাম দর্শন করতে হয় কানের মাধ্যমে, মতলব শুনে শুনে ধাম দর্শন করতে হয়। তো আপনারা এই স্থানের মহিমা অপার। তো আমার মতো বদ্ধজীব আর কি বলবো। তো আপনারা, হ্যাঁ, টের কদমের অনেক মহিমা আছে। যখন আপনারা আসবেন এখানে, হ্যাঁ, সাধুসঙ্গের মাধ্যমে আসবেন, এই স্থান দিব্য স্থান। বলছে চিন্তামণি পকরাসাত্মা কল্পবৃক্ষ লক্ষ্মবিত শিশুরভি অভিপলায়ন্তম গোবিন্দম আদিপুরুষম তমহং ভজামি। আলল।
চন্দ্রক বনমাল্য বংশী শ্যামং ত্রিভঙ্গ ললিত ললিত নিয়ত প্রকাশম গোবিন্দম আদিপুরুষম তমহং ভজামি। তো এই স্থান হচ্ছে চিন্তামণি প্রকরাসাত্মা কল্প বৃক্ষ। তো এই স্থানগুলো হচ্ছে চিন্তামণি দ্বারা গঠিত। চিন্তামণি প্রকর্ষাত্ম সুকল্প, এগুলো যে যে বৃক্ষগুলো দেখছেন, এই বৃক্ষগুলো আমাদের সমস্ত মনের বাসনা পূরণ করতে পারেন। হ্যাঁ, এই হচ্ছে কল্পবৃক্ষ, চিন্তামণি প্রকর্ষাত্ম কল্পবৃক্ষ। দর্শন করছেন আপনারা সেই স্থান।
Go to Vrindavan, attend to Ras Mandal, big place Radha Krishna and also big temple. So Krishna, no back in Nanda, now no back in Nandagaon. He Krishna in Nandagaon.
তো ঘুরতে ঘুরতে আমাদের যাত্রা অন্তিমের দিকে, আমাদের আবার রাধাকুণ্ডে প্রস্থান করতে হবে। আপনারা দর্শন করছেন এই সেই মনোরম স্থান টেরকদম। এখানে পরমেশ্বর ভগবান আজকের এই দিনে এখানে গাভী চড়াতে এসেছিলেন। তো এখানেই আমরা লাইভটি সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।